আপনার কি মেহজাবিন ও নিশোর জুটির নাটক ভালো লাগে? অবসর সময়ে বোর হচ্ছেন? ভালো নাটক খুঁজে পাচ্ছেন না? বন্ধুরা, মেহজাবিন চৌধুরী এবং আফরান নিশো বাংলা নাটকের জনপ্রিয় জুটি। তারা আমাদের অনেক ভালো নাটক উপহার দিয়েছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এই জুটির আমার দেখা দশটি সেরা নাটক, যা আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। তাদের অনেক নাটক থেকে আমি চেষ্টা করেছি বিভিন্ন ধারার নতুনত্ব নিয়ে তৈরি দশটি নাটক নির্বাচন করতে। কথা না বাড়িয়ে আসুন দেখে নিই নাটকগুলি। দশ। দ্বিতীয় সূচনা। মেহজাবিন আর নিশো জুটির এই নাটকটি আপনাদের অনেক ভালো লাগবে। নাটকটি মূলত মানুষের জীবনের নতুন শুরু এবং সম্পর্কের ঘূর্ণনের উপরে কেন্দ্রীভূত। নাটকটির কাহিনী এক পরিবারের সদস্যদের উপর ভিত্তি করে, যেখানে প্রতিটি চরিত্র তার জীবনের জটিলতা এবং সম্পর্কের অপ্রত্যাশিত বাঁক থেকে নতুন পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। নয়। Unexpected love story. এই নাটকটি এক অপ্রত্যাশিত ভালোবাসার গল্পকে কেন্দ্র করে তৈরি। দুই মানুষের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়, যেটি সমাজের ধরা নিয়মের বাইরে। এটি ভালোবাসার অসাধারণতা এবং তার পথের বাধাগুলো নিয়ে আলোচনা করে। আট। শুষ্কং কাষ্টং। শুষ্কং কাষ্টং একটি নাটক যেখানে মানুষের সম্পর্কের গভীরতা, দুঃখ এবং কষ্ট নিয়ে আলোচনা করা হয়েছে। স্বপ্ন আর বাস্তবের মাঝের পার্থক্য দেখানো হয়েছে, দেখিয়েছে মানব জীবন কতটা জটিল এবং অনুভূতির ভারে অনেক কিছু সহ্য করতে হয়। চাওয়া আর পাওয়ার মাঝের অ্যাডজাস্টমেন্ট আমরা এই সুন্দর নাটকটিতে দেখতে পাব। সাত। পুনর্জন্ম। পুনর্জন্ম নাটকটি জীবনের এক নতুন দিক নিয়ে আলোচনা করে, যেখানে বিশ্বাস, আত্মা এবং পূর্বজন্মের প্রভাব নিয়ে গল্প বলা হয়। এটি ধর্মীয় এবং আধ্যাত্মিক ধারণা নিয়ে নাটকটির গল্প বাঁধা হয়। ছয়। মরীচিকা। মরীচিকা নাটকটি একটি রহস্যময়ী এবং আধ্যাত্মিক ধারার নাটক, যেখানে মূল চরিত্র একটি বিশেষ মিশন বা উদ্দেশ্য নিয়ে চলতে থাকে। এর মধ্যে প্রেম, মিথ এবং মানুষের আত্মিক যাত্রা কেন্দ্রীয় বিষয়। পাঁচ। ভুল জন্ম। এই নাটকটি একটি সমাজবিরোধী ধারণাকে তুলে ধরেছে, যেখানে একটি ভুল ধারণা বা ভুল সিদ্ধান্তের কারণে মানুষের জীবন বদলে যায়। নাটকটি মানসিক কষ্ট এবং জীবনের পরিবর্তনশীলতার সাথে যুক্ত। চার। ঘুরে দাঁড়ানোর গল্প। ঘুরে দাঁড়ানোর গল্প নাটকটিতে জীবনের বিভিন্ন অভিজ্ঞতা ও অনুভূতির উপর আলোকপাত করা হয়েছে। এটি সাধারণ জীবনযাত্রার বাস্তবতা এবং সম্পর্কের জটিলতাগুলির প্রতিফলন। নাটকটির মূল ভাবনা হচ্ছে, জীবনযাত্রার সমস্ত বাধা এবং সংকটে কাউকে কোথাও থামানো সম্ভব নয়। চরিত্রগুলি ঘুরে ঘুরে তাদের অভ্যন্তরীণ মনোভাবের পরিবর্তন এবং সম্পর্কের মানসিক জটিলতা মোকাবেলা করে।
তিন প্লাস ফোর পয়েন্ট ফাইভ। এটি একটি কমেডি ড্রামা নাটক, যা একটি অদ্ভুত এবং মজার পরিস্থিতি নিয়ে তৈরি হয়েছে। নাটকটির বিষয়বস্তু সাধারণ জীবনের নানা পরিস্থিতি এবং হাস্যরসের মাধ্যমে মানুষের মনোভাব এবং আবেগের বিভিন্ন দিক তুলে ধরে। বিশেষভাবে তরুণ সমাজের জীবনযাত্রা, সমস্যা এবং সম্পর্কের হাস্যকর পরিস্থিতিগুলি তুলে ধরে। নাটকটির হাস্যরস এবং কমেডি পরিবেশন দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। দুই। এই শহরে। এই শহরে নাটকটি শহুরে জীবনের নানা সমস্যাকে তুলে ধরেছে। শহুরে জীবনের বাস্তবতা, ব্যক্তিগত জীবন, সম্পর্ক এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের উপর ভিত্তি করে তৈরি। শহরের ব্যস্ততা এবং মানুষের চাপের মধ্যে প্রতিটি চরিত্র নিজের পথ খুঁজে বের করতে চায়। এটি শহরের মধ্যে মানুষের সম্পর্ক, কর্মজীবন এবং সামাজিক বাস্তবতা নিয়ে আলোকপাত করে। এক। ভুলতে পারি না। ভুলতে পারি না নাটকটি একটি গভীর এবং আবেগপূর্ণ গল্প, যেখানে অতীতের স্মৃতি এবং সম্পর্ক তাদের বর্তমান জীবনে কিভাবে প্রভাব ফেলে তা দেখানো হয়। এটি একটি কোভিড উনিশ সময়ের গল্পকে কেন্দ্র করে, যাতে দেখানো হয়েছে মানুষকে কখনো অবহেলা আর নিজে কখনো অহংকার করা উচিত নয়। আমার কাছে নাটকটি অনেক অনেক ভালো লেগেছে। এই লিস্টের প্রতিটি নাটক আমাদের বাস্তবধর্মী কিছু শিক্ষা দিয়ে গেছে। আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ, আর ধন্যবাদ নিশো ও মেহজাবিনকে এত ভালো ভালো নাটক উপহার দেওয়ার জন্য। বন্ধুরা, কেমন লাগলো লিস্টটি? আপনার মতামত কমেন্টসে জানাতে ভুলবেন না। এগুলি মূলত ভিন্ন ধারায় তৈরি নাটক, যা মানুষের মনোভাব, সম্পর্ক, সমাজ এবং ব্যক্তিগত সংগ্রাম নিয়ে আলোচনা করে। আপনার যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে দয়া করে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। এটি আমাকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করে। আল্লাহ হাফিজ।